নূরের তো কোনো স্টার্ডই নাই এই আক্তার টাক্তার সব তো নুরের সাথে ছিল হাস্তার টাক্তা সবাই নূর নিজের কারুর হতে পারেনি নূর কাউকে আপনও করতে পারেনি আর নূর কারোর কাছে ধরাও দেয়নি এই আছি এই নাই কানামাছি মাছি ভো যেখানে পাবি সেখানে ছো এইরকম একটা খেলা অলওয়েজ প্রথম দিন থেকে খেলছে এবং রাজনৈতিকভাবে এই পিচ্ছিল খেলাগুলো তেল গায়ে দিয়ে ধরতে গেলে পিছলা খাচ্ছে পিছলা খাচ্ছে মাগুর মাসের মতো এই রাজনৈতিক স্বভাব চরিত্রটা খুব একটা ভালো না তো নূর নিজের দলে কত ভাঙন আজকে এস এম মতো স্বজন পরিবারের স্বজন একটা সুশিক্ষিত ছেলে তার মতো ছেলের সাথে দল করতে পারেনি অথচ সে বিএনপির উপদলীয় কোন্দল নিয়ে কথা বলে সারা পৃথিবীতে সব দলের কোন্দল আছে কোথাও শিষ্টাচার সঠিক আছে কোথাও শিষ্টাচার বহির্ভূত হচ্ছে তো বাংলাদেশের আঙ্গিকে সব দলের একই টাইপের শিষ্টাচার এখানে উপদলীয় কোন্দলের ইয়া নাই আর আপনি নূর যেখানে ভোট করে ভোট বিএনপির সাথে জোটে যেতে চাচ্ছে সেখানে তো আমার ত্যাগী নিবেদিত কর্মীরা আছে পনেরো বছর থেকে জিয়াওরা মানে জাগদল দল থেকে দল করে তারা রনিকে যখন দিচ্ছে সেখানেও দেখা গেছে রনির সাথে অনেক ক্যাঁচাল হয়েছে যে আমরা দল করি ওকে দিলা কেন রনি খুব ঠান্ডা স্বাভাবিক ছেলে ভদ্র ছেলে ও জানে যে ভোট করতে গেলে এদের হাত পা ধরে আমাকে ভোট করতে হবে ও হজম টজম করে কোনো মতে তাদের সাথে নেগোশিয়েট করছে কিন্তু এ দেখে নূরের দল দেখে না জামাত ইসলাম এরা যেদিকে মানে হাওয়া বইবে ওরা সেদিকেই যায় সেদিকেই যায় জামাত ইসলামের চরিত্র জন্মলগ্ন থেকে পাকিস্তানে যেদিন থেকে জামাত ইসলামের চরিত্র হয়েছে ওই পঁয়ষট্টি সালে ফাতেমা জিন্দা নির্বাচনকে তারা সমর্থন করছে একাত্তরে মুক্তিযুদ্ধের তারা বিরোধিতা করছে ছিয়াশি রেরসাদের অবৈধ শাসনকে তারা প্রথম পার্লামেন্টে নির্বাচনে তারা গেছে বিএনপি তখন বর্জন করছে আবার দেখছে বেগম যে আগায় যাচ্ছে অষ্টআশি সালে এসে বেগম যার মাথা আবার ছাতাটা তারা ধরে নিছে তারপরে তারা বেগম জিয়া যখন তাদের ছাতাটা নিল কেন বেগম জিয়া ছাতাটা নিলে কেন একটা রাষ্ট্রের ভিতরে আপনি যদি অনেক ক্লাস তৈরি করতে পারেন নিষ্পত্তি হয় না যেমন এখন সরকার ক্লাস তৈরি করছে নিষ্পত্তি কে করবে তো বেগমজি একটা দায়িত্বশীল ব্যক্তি নয় বছর বাংলাদেশের গ্রামে গ্রামেগঞ্জে মাঠে ময়দানে ঘুরে টিআর গ্যাস থেকে পুলিশের লাঠি পেটা খেয়ে নয়টা বছর স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলন করে গণতন্ত্রকে পুনরুদ্ধান করে নব্বইয়ের গণভ্যুত্থান একানব্বই নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দেখেন বিএনপিকে দুটো মহিলা এমপি দিয়ে তারা সমর্থন দিয়ে দিল আবার চুরানব্বই ধরেন বিএনপিকে কে বাঁশ দিয়ে এই মুহূর্ত দরকার তত্ত্বাবধায়ক সরকার আমার বাড়িতে

যে ফলোয়ার্স তারা কি আছে না আছে এগুলো নিয়ে দেখার চেষ্টা করছে দেখার চেষ্টা বেষ্টা করবে আর ইসলামিক দলগুলোকে একটা মোর্চা গঠন করার চেষ্টা এই সরকারের প্রথম থেকেই ছিল